মাঠে খেলা দেখতে এসে রীতিমতো রেগে আগুন নেইমার জুনিয়র। গোলকিপার কি পাগলা যে পাছার তল দিয়ে বল চলে যায়, এমনটাই হয়তো বলে উঠলেন নেইমার জুনিয়র। আর্জেন্টিনার কাছে রীতিমতো কাঁদল ব্রাজিল, যা দেখে গ্যালারি থেকে যা বলে উঠেছিলেন নেইমার জুনিয়র। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দুই দলের দুই সুপারস্টার নেইমার জুনিয়র এবং লিওনেল মেসি নেই একাদশে। লিওনেল মেসিকে ছাড়াই যদি ব্রাজিলের হয় এই অবস্থা, একবার ভাবুন যদি থাকতো আজকের ম্যাচে লিওনেল মেসি, ব্রাজিল তো 7 আপের জায়গায় 8 আপও খেতে পারত। আর্জেন্টিনা শুরু থেকে এত পরিমাণ আক্রমণ চালিয়েছিল, সেটা রুখেই দিতে পারল না ব্রাজিলের ডিফেন্ডাররা। ম্যাচের শুরুর ঘটনা, তখন মাত্র 4 মিনিট সময়। ব্রাজিলের ডিফেন্ডাররা ছিলেন ব্যর্থ। গোলকিপার ওইখানে ভুল করলেন, সামান্য একটু এগিয়ে এসে বলটাকে প্রতিরোধ করার চেষ্টা করলে হয়তো গোল থেকে বেঁচে যেত ব্রাজিল। এরপর ম্যাচের বয়স 8 মিনিট যেতে না যেতেই আবারও ব্রাজিলের ডিফেন্ডারদের ভুলে গোল হজম করল ব্রাজিল। এবার গোলটি করে বসলেন আর্জেন্টিনার হয়ে ফার্নান্দেস। এ যেন রীতিমতো ডিফেন্ডারদের ভুলে একের পর এক গোল হজম করল ব্রাজিল, যা দেখে গ্যালারি থেকে রাগান্বিত ছিলেন নেইমার জুনিয়র। হয়তো বলছিলেন, এমন গোলকিপার এমন ডিফেন্ডার সত্যিই যেন চলে না। ম্যাচের বয়স তখন ঠিক 26 মিনিট। ব্রাজিলের হয়ে মান সম্মান বাঁচালেন ম্যাথুইস কোনা। অসাধারণ এক গোল করলেন, দলকে লিড এনে দিলেন। ম্যাচের বয়স তখন ঠিক 36 মিনিট। আবারও ডিফেন্ডারদের ভুল, এবার গোল করলেন আর্জেন্টিনার হয়ে অ্যালেস্টার, যার ফলে আবারও লিড পেয়ে যায় আর্জেন্টিনা।